এই লেকের পানির নিচে প্রায় ৩ মিটার গভীরে প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা কাজ করছেন সুইজারল্যান্ড ও আলবেনিয়ার গবেষকরা। সাবধানে তুলে আনছেন কাঠের খুঁটি, যেগুলোর উপর টিকে ছিল প্রাচীন মানুষের ঘরবাড়ি। মাটির পাত্র, তামার জিনিসপত্র আর পোষা ও বন্য প্রাণীর হাড়ও পাওয়া গেছে খনন থেকে। বেশ কিছু পাত্রে আবার দেখা গেছে সূক্ষ্ম খোদাইয়ের নিদর্শন। আলবানিয়ার ওরিদ লেকের পাড়ে খনন কাজ চালিয়ে এক ঐতিহাসিক আবিষ্কারের মুখোমুখি হয়েছেন প্রত্নতত্ত্ববিদেরা। তারা বলছেন, এটা ইউরোপের এখন পর্যন্ত প্রাচীনতম মানব বসতির প্রমাণ।
Till now it's the oldest, and that means long time some sites in Italy and Spain, which date to 5200, 5300 BC, were taken as the oldest of this kind in Europe.
এখন পর্যন্ত Lin গ্রামই সবচেয়ে প্রাচীন। অর্থাৎ ইতালি এবং স্পেনের কিছু স্থানকে মনে করা হতো ইউরোপের সবচেয়ে প্রাচীন মানব বসতির নিদর্শন, যা ছিল 5200 থেকে 5300 খ্রিস্টপূর্বাব্দ আগের। কিন্তু Lin অন্তত আরও 500 বছরের পুরনো।
But with Lin, we are definitely 500 years older.
গবেষকরা বলছে, এই জনগোষ্ঠী ইউরোপের নানা অঞ্চলে কৃষি ও পশুপালন ছড়িয়ে দেয়। প্রাচীনতার দিক থেকেও ওরিদ লেকের জুড়ি মেলা ভার। উত্তর মেসিডোনিয়া ও আলবানিয়া ঘেঁষা এই লেকটি ১ মিলিয়ন বছরেরও বেশি পুরনো, অর্থাৎ এটি ইউরোপের প্রাচীনতম লেক। বসতির বয়স জানা গেছে রেডিও কার্বন ডেটিং ও গাছের বয়স নির্ধারণ করার মাধ্যমে। এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি কাঠের নমুনা সংগ্রহ করা হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, সেখানে কয়েকশো মানুষ একসঙ্গে বসবাস করতেন। সব মিলিয়ে ৬ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত হতে পারে এই প্রাচীন নগরী। তবে গত ৬ বছরে এখনও পর্যন্ত খনন হয়েছে মাত্র ১%। Tahiya Parsa, Independent Digital.